খুব ঠান্ডা পড়েছে, বুঝতেই পারছো, কারণ প্রচণ্ড ঠান্ডা। আর এই মৌসুমটা, কারণ গত দুদিন থেকে এত পরিমাণ ঠান্ডা পড়েছে যার কারণে কি হচ্ছে খুলতেও পারছে না ঠিক করে, এইভাবেই আমাকে ভিডিও করতে হচ্ছে। প্রচণ্ড, আজকে তো প্রচণ্ড ঠান্ডা, বাপরে দেখেছো এখনও দোকান থেকে আসলাম, ঘুমোতে যাবো, এখনও সেই এগুলো খুলতে পারিনি এখনও। এই পরিমাণে আজকে শুতে হবে, কিছু করে যা ঠান্ডা, বাপরে বাপ, বাইরে দাঁড়ানো যাচ্ছে না, বিশাল পরিমাণে ঠান্ডা। সবাই ঠান্ডা সাবধানে থাকো। তোমরা কীরকম ঠান্ডা কীরকম অনুভব করছো সেগুলো কমেন্ট করে অবশ্যই বলো, কারণ হ্যাঁ হাত পুরো বরফ হয়ে গেছে। আজকে কন্টেন্ট শুরু করবো জাস্ট তোমার সঙ্গে, ঠান্ডার কথা পুরো জমে গেছে, পুরো কথা কী বলবো, তাই না? তোমাদের সামনে রোজই নিত্য নতুন কন্টেন্ট নিয়ে আসি, নতুন নতুন ভিডিও নিয়ে আসি। আশা করি তোমাদের কীরকম লাগে জানি না, সবাই কমেন্ট করে বলবে। তা গাইস, আজকেও কিছু ইম্পর্টেন্ট কথা নিয়ে আজকে আপনাদের সঙ্গে তুলে ধরবো। যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই সবাই লাইক, কমেন্ট এবং প্রিয়জনদের মধ্যে ভিডিওগুলো শেয়ার করবেন। তাতে কী হবে, আমি উৎসবে আরও বেশি ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব। মানুষ ধাক্কা না পেলে না শিক্ষা পায় না, এই কথা কিন্তু আমরা হাড়ে হাড়ে টের পেয়েছি। যখনই আপনি আঘাত পাবেন তখন দেখবি দেখবেন আপনি অনেক কিছু শিখতে হবে। যতক্ষণ না মানুষ আঘাত না পায় ততক্ষণ মানুষ শিখতে পারে, নিজের ভুলটা বুঝতে পারে না। যে মানুষটার থেকে বেশি কষ্ট পাবে, হ্যাঁ, তখন কিন্তু তার কাছে বুঝতে হবে, আদার্স তার কাছ থেকে কিছু বোঝায় না। আপনি যাকে বেশি ভা বিশ্বাস করবেন, যাকে বেশি ভালোবাসবেন, দেখবেন তার কাছ থেকে মোক্ষ বড় একটা আঘাত পাবেন। এই দুনিয়ায় কাউকে বিশ্বাস করতে নেই বন্ধু। কাকে বিশ্বাস করবেন আপনি? যাকে বিশ্বাস করবেন তার কাছ থেকে আঘাত পাবেন। এই দুনিয়ায় বিশেষ করে এখন কলিযুগের সমাজে মানুষকে বোঝা মুশকিল, কার মনের মধ্যে কি আছে আপনি তো জানেন না। দেখা গেল ওপর থেকে আপনার সঙ্গে ভালো ব্যবহার করছে, আপনার ছোটোবেলাকার বন্ধু আপনার সঙ্গে মিশছে, আপনার সঙ্গে খুব চলাফেরা করছে, ক্লোজভাবে সব কথাবার্তা করছে, আপনার গোপনীয় সব কিছু বলছেন, এরকম দিনও যাচ্ছে। কিন্তু একদিন সেই মানুষটার থেকেই কিন্তু আপনি আঘাত পাবেন এবং তাকে তখনই বুঝতে পারবেন তখন যখন তার কাছ থেকে আপনি আঘাত পাবেন। আঘাত না পেলে কিন্তু আপনি তার কাছ থেকে শিখতে পারবেন না। আমাদের ভুলটা কোথায় জানেন তো, আমরা না মানুষকে একটু বেশি বিশ্বাস করে ফেলি, বেশি ভালোবেসে ফেলি, এইটাই আমাদের বড় দুর্বল।
এই দুনিয়া, বিশেষ করে এই চত্বরে আসার পরে আমরা একটা জিনিস, দুটো জিনিস ভালো শিখেছি কি মানুষকে একটু বেশি ভালোবেসে ফেলেছি, মানুষকে বেশি ক্লোজ হয়ে গেছি। এইটাই আমাদের দুর্বল পয়েন্ট, যার কারণে আমরা তাদের কাছ থেকে বেশি আঘাত পাই। এটা আমরা শিখতে পারতাম না যদি না তাকে বেশি বিশ্বাস করে ফেলতাম। বন্ধু, আমার জীবনে এরকম প্রচুর ঘটেছে, তাই আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। আমার জীবনে যদি না ঘটতো না, আমি কখনো এগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারতাম না। আমার নিজের ছোটোবেলাকার বন্ধু, আপনি বিশ্বাস করবেন না, তার সঙ্গে একসঙ্গে চলাফেরা, একসঙ্গে ওঠাপড়া, স্কুল কলেজ একসঙ্গে পাশ করা, সেই মানুষটা নতুন বন্ধু পেয়ে আমাদের এখন চেনে না, ছুঁড়ে ফেলে দিয়েছে। তাহলে তাকে তো আমরা নিজের ক্লোজ কথা শেয়ার করেছি, তার কাছ থেকে যে এই আঘাতটা না পেতাম আমি কিছু শিখতে পারতাম, যে তার সম্পর্কে জানতে পারতাম? হয়তো আপনার মনের মধ্যে দেখা যাচ্ছে আপনার উপর উপরন্তু মনটা খুব ভালো, উদার, খুব আপনার জন্য জীবন দিয়ে দিচ্ছে, আপনার জন্য অনেক খরচাপাতি করছে, আপনার জন্য অনেক কিছু করছে, আপনার সঙ্গে সবটা শেয়ার করছে, কিন্তু তার মনের মধ্যে যে শয়তানের মধ্যে আপনি কি জানেন? যখন তখনই জানবেন যখন তার কাছ থেকে বড় একটা আঘাত পাবেন। কারণ এই দুনিয়া আঘাত না পেলে কিন্তু বন্ধু কিছু শিখতে পারবেন না। যতক্ষণ না তার থেকে মোক্ষ বড় একটা আঘাত পাবেন ততক্ষণ তার কাছ থেকে কিছু শিখতে পারবেন না। শুধু আমি নয়, এটা বাস্তব সমাজের ক্ষেত্রে সবার ক্ষেত্রে প্রযোজ্য। যেই মানুষটাকে বেশি বিশ্বাস করবেন বা ভালোবাসবেন তার কাছ থেকে মোক্ষ বা আঘাত পাবেন। আর যতক্ষণ না আপনি আঘাত পাচ্ছেন ততক্ষণ তার কাছে কিছু শিখতে পারছেন না বা তার সম্পর্কে জানতে পারছেন না। আপনার নিজের ক্লোজ পরিচিত ভালো বন্ধু, আপনার নিজের ভালো ক্লোজ পরিচিত ভালো মিশুকে, তার কাছ থেকে কিন্তু আপনি আঘাত পাবেন। মানুষকে বুঝতে শিখুন বন্ধু, কোনো সময় আছে। বিশ্বাস কাকে, বিশ্বাস বলতে কাউকে নেই। আপনার নিজের পরিচিত সার্কেল, আপনার নিজের জীবন থেকে ভালোবাসতেন, আপনার নিজের গার্লফ্রেন্ড দেখতে আপনাদের সব কিছু করছে, যখন দেখবেন সে একটু ভালো জায়গায় পৌঁছে গেছে, ভালো জায়গায়, ধরুন আপনার পড়াশোনা ডি লেভেলের, আপনি একদমই জানেন না, সে কিন্তু হায়ার করে শিক্ষিত, আপনার সঙ্গে জীবন, আপনি তাকে পড়াশোনা করেছেন, লাখ লাখ টাকা তার জন্য খরচা করেছেন, যখন সে একটু প্রতিষ্ঠিত হয়ে যাবে তখন দেখবেন আপনাকে আর চেনে না বন্ধু। তখন সে দুঃখ, আপনি তার দুঃখে কষ্ট পাচ্ছেন, কিন্তু সে কিন্তু আর কষ্ট পাচ্ছে না, সে তখন অনেক আনন্দে আছেন। তাহলে আপনি তার সঙ্গে জান জানলেন কীভাবে? তার কাছে আঘাতটা পেয়েছেন বলে। আর এই আঘাত কখনো ভোলা যায় না বন্ধু। আপনি বন্ধু বান্ধবের আঘাত ভুলতে পারবেন, আপনি প্রিয়জনের আঘাত ভুলতে পারবেন, কিন্তু নিজের গার্লফ্রেন্ডের আঘাত তো সহজে ভোলা যায় না, বারে বারে মনে পড়ে। আমি নিজেই মন পেয়েছি। আমি যখন ক্লাস টেনে পড়তাম একজনের সঙ্গে মন দিয়েছিলাম, এই কথা বলতাম না, জাস্ট কথায় কথাটা আসলো নিজের মনের থেকে। আমি এমন হয়ে গেছিলাম, পাগলের মতো হয়ে গেছিলাম জানেন, তাকে নিজের অন্তর থেকে বেশি ভালোবাসতাম, কি না করে শুধুমাত্র তার মা তার তখন আমি কাজ বাজ করতাম না, তখন পড়াশোনা করতাম, সেরকম কিছু বুঝতাম না। তার মা কী করলো তখন অন্য জায়গায় বিয়ে ঠিক করেছে, আর সেও তার মার কথায় নেচে ওই জায়গায় বিয়ে করলো। আমি তাকে পাগলের মতো এদিক ওদিক খুঁজেছি, কিন্তু কোথাও দিশা পাইনি। জানেন, আমি দুটো বছর আমি নিজের অবস্থা থেকে পাগলের মতো হয়ে গেছিলাম। লাস্টে বাইরের থেকে ধরতে আমার বিয়ে দিয়ে দিয়েছে। এখনও আমি যখন একাকিত্ব থাকি তখন এখন তার কথা খুব মনে পড়ে বারে বারে। আমি কান্না পাই মাঝে মাঝে যখনই তার কথা মনে করি, কিন্তু সে কিন্তু মনে করে না, সে কিন্তু ভুলে গেছে। এইটাই মেয়েদের আর ছেলেদের মধ্যে পার্থক্য। মেয়েরা কান্না করে চোখ দিয়ে জল পড়ে বন্ধু, আর ছেলেরা কান্না চোখ জল পড়ে না। তাদের কষ্টটা কী তারা ছেলেই বুঝতে পারে। তো গাইস, কথা এটা না যে আপনি সেই মানুষটা সম্পর্কে তখনই বুঝতে পারবেন যখন তার কাছ থেকে মুখ্য একটা আঘাত পাবেন। যতক্ষণ না আপনি আঘাত পাচ্ছেন ততক্ষণ তার থেকে কিছু শিখতে পারবেন না, তার সম্পর্কে জানতে পারবেন না। আজকে তার কাছ থেকে এত বড় আঘাত পাচ্ছেন বলেই আজকে তার সম্পর্কে আপনি জানতে পারছেন, তার কাছ থেকে এত কিছু আপনি শিখতে পারছেন, তার আগে কিন্তু আপনি শিখতে পারছেন না। আমরা প্রায় দেখবেন আপনার নিজের কাজের সার্কেলে আপনার নিজের বস আপনাকে খুব বেশি ভালোবাসে। কেন ভালোবাসে? আপনার ভালো কাজের পারফরমেন্স দেখে। যতদিন আপনি ভালো ব্যবসা দেবেন, ভালো কাজ দেবেন, ততদিন আপনি বসের চোখে হিরো। যেই আপনার একটু ডিমোশন হয়ে যাবে, তো সব মানুষের কাজ তো সমান যায় না। দশ দিন কাজ হলো বা বারো দিন কাজ হলো, পনেরো গেলো, একদিন খারাপ যেতেই পারে। যখন আপনার খারাপ তখন অভিজিৎ ভালো না, তখন সেটা ভালো, তখন আপনাকে সে আঘাত দেবে। এটা আমার নিজের ক্ষেত্রে ঘটেছে। এই আমরা এসএসপি করি। হ্যাঁ, লকডাউন আগে, এখন তো লকডাউনের পর থেকে কাজের পরিস্থিতি খারাপ, খুব কাজ বাজ কম হচ্ছে। লকডাউন আগে বিশ্বাস করা বন্ধু, আমি সব থেকে মাসে কোম্পানির সাথে হাইস্ট বিজনেস দিতাম, তখন আমার নাম ছিল কত। হ্যাঁ, আর এখন যেহেতু ব্যবসা কম, তখন স্যারদের কাছে আমি খারাপ, ও অভিজিৎ কাজ পায় না, এই পায় না, ও ঘরে বসে থাকে, ঠিক করে যায় না, এই ধরনের হাজার সমস্যা শুনতে থাকে। কিছু করার নেই, এটা যুগের নিয়ম। কারণ এই দুনিয়ায় স্বার্থ ছাড়া কেউ কাউকে ভালোবাসে না, স্বার্থ যতদিন ততদিনই ভালোবাসবে। আপনার নিজের পরিচিত লোকই যখন আপনাকে আঘাত পাচ্ছে, তাহলে তো সে তো পর, তাই না? আপনার নিজের ভালো গার্লফ্রেন্ড সে আপনার কাছে সরে গেল, আপনাকে আঘাত দিচ্ছে, আর সে তো পরের কথা। তা বন্ধু, মুখ্য একটা বড় আঘাত না পেলে কিন্তু আমরা বুঝতে পারি না, তার সম্পর্কে জানতে পারি না যে সে মানুষটা কেমন। আঘাত মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়। আঘাত যতক্ষণ আপনি না পাচ্ছেন ততক্ষণ আপনি শিখতে পারছেন না এই ইম্পর্টেন্স কিছু কথাগুলো। আপনি তাকে ভালো মতো জানতে পারছেন, তার সম্পর্কে আরও ডিপলি যতটা জানেন তার থেকে বেশি ডিপলি জানতে পারছেন, শুধুমাত্র তার কাছে একটা বড় যতক্ষণ না আঘাত পাচ্ছেন, যতক্ষণ না তার কাছে মোক্ষম ধাক্কা না পাচ্ছেন, ততক্ষণ তার সম্পর্কে জানতে পারছেন না।
এটা আমার বলার কথা ছিল, বললাম। চলুন, রাত অনেক হয়েছে, আর নয়, আবার পরের দিন অন্য কোনো কন্টেন্ট নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়ে যাবো। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠান্ডায় সবাই সাবধানে থাকুন, সুস্থ থাকুন, সবাই চরমায় থাকুন, কাজের জোশ বাড়ান, অতীত স্মৃতি ভুলে যান, কষ্ট নিয়ে বেশি দিন থাকবেন না। কষ্ট যত করবেন আপনার শরীর খারাপ করবে, এবং কষ্ট নিয়ে চললে সে তো ভুলে গেছে, আপনি বলতে পারছেন না, ওইসব একদম চিন্তা করবেন না। যতটা পারবেন মনটাকে শান্ত রাখুন, স্থির রাখুন, আপনার নিজের কেরিয়ারটাকে সামনের দিকে এগোন। ওইসব আঘাত পাঘাত মনে রাখলে আপনার কেরিয়ার ডিমোশন পড়বে। এটা আমার কথা বলবেন, এই জিনিসটা করবেন না বন্ধু। আপনি নিজে কাজ করতে এসেছেন, আপনার কাজের দিকটা ফোকাস থাকুন, সামনে কী করবেন সে দিনটার দিকটা লক্ষ্য রাখুন, দেখবেন আপনার ভালো হবে। পাস্ট is past, অতীতটাকে ভুলে যান, আপনার ভবিষ্যতে কী হবে সেটা নিয়ে লক্ষ্য রাখুন। তো চলুন আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও খুব শীঘ্রই দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good night, tata, bye bye.